দর্শক বন্ধুরা, স্বাগতম আপনাদের। আমি বলছি পলিটিক্স নিউজ বাংলার পক্ষ থেকে। আজ বাংলার রাজনীতিতে এমন এক চাঞ্চল্যকর ঘটনা সামনে এসেছে যা সারা রাজ্যকে থমকে দিয়েছে। মুখ্য চরিত্র কুনাল ঘোষ, তৃণমূলের শীর্ষ নেতা এবং কেন্দ্রীয় নেতৃত্বে আছেন মমতা বন্দ্যোপাধ্যায়। একজন মন্ত্রীর বাড়ি থেকে উদ্ধার হল কোটি কোটি টাকার পাহাড়, আর সেই ঘটনায় উঠে এসেছে চরম অস্বস্তির বিষয়। কুনাল ঘোষ ভোটের আগে চাপের মুখে, আর মমতা বন্দ্যোপাধ্যায়ও এখন প্রশ্নের মুখে। সূত্রের খবর অনুযায়ী আজ ভোরে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা হঠাৎ করেই মন্ত্রীর বাড়িতে অভিযান চালায়। ঘরের পর ঘর খুলতে খুলতে বেরিয়ে আসে ব্যাগের পর ব্যাগ ভর্তি নগদ টাকা, সোনার গয়না, বিদেশি মুদ্রা। এই দৃশ্য দেখে শুধু সাধারণ মানুষ নয়, তদন্তকারীরাও হতবাক। প্রাথমিক অনুমান, এই টাকা সরকারি প্রকল্প, কমিশন ও ঘুষ থেকে এসেছে। এখন প্রশ্ন উঠেছে, এই দুর্নীতি জানতেন কি মমতা বন্দ্যোপাধ্যায়? আর কুনাল ঘোষের ভূমিকা কোথায়? এই ঘটনার পরেই কুনাল ঘোষের ওপর চাপ বৃদ্ধি পেয়েছে, কারণ তিনি বারবার সংবাদ মাধ্যমে বলেছিলেন যে দল দুর্নীতির বিরুদ্ধে শূন্য সহনশীল। কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে তার দলীয় মন্ত্রীদের বাড়ি থেকে কোটি কোটি টাকা বেরোচ্ছে। সোশ্যাল মিডিয়ায় কুনাল ঘোষকে ঘিরে শুরু হয়েছে ট্রোলিং। বিরোধীরা কটাক্ষ করছে, কুনালবাবু এখন কি বলবেন, দলীয় দুর্নীতি রুখতে পারবেন কি? দলের ভেতরে অনেকে বলছেন কুনাল ঘোষের নীরবতা শীর্ষ নেতৃত্বকে সমস্যায় ফেলেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ও প্রশ্নের মুখে। বিরোধীরা বলছে, মুখ্যমন্ত্রী কি জানতেন না তার মন্ত্রীরা এত কোটি টাকা লুকিয়ে রাখছে? কংগ্রেস ও বিজেপি দাবি করেছে স্বাধীন তদন্ত ছাড়া নয় এবং যারা দায়ী তারা গ্রেফতার হোক। তৃণমূলের পক্ষ থেকে যদিও দাবি করা হচ্ছে এটা বিজেপির রাজনৈতিক ষড়যন্ত্র, ভোটের আগে দলের ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা। তবু সাধারণ মানুষ প্রশ্ন করছে, যদি ষড়যন্ত্রই হয় তাহলে এত কোটি টাকা কার বাড়িতে গেল, কে নিয়ন্ত্রণ করছিল? রাজনৈতিক বিশ্লেষকদের মতে এই ঘটনা শুধু দুর্নীতি নয়, এটি বাংলার রাজনীতি বিশ্বাসযোগ্যতার সংকট। যারা একদিন পরিবর্তনের প্রতিশ্রুতি দিয়েছিল তারা কি নিজেরাই দুর্নীতিতে জড়িয়ে পড়লেন? এখন ভোটের ঠিক আগ মুহূর্তে এই ঘটনা প্রকাশ্যে আসায় তৃণমূল সরকারের ভাবমূর্তি চরমভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। দর্শক বন্ধুরা, এই ঘটনার পর কুনাল ঘোষের পদ ও প্রভাব নিয়ে শুরু হয়েছে জোর বিতর্ক। মমতা বন্দ্যোপাধ্যায়ও নীরব এবং রাজনৈতিক মহলে চলছে জোর জল্পনা। আগামী কয়েক ঘণ্টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখা যাক কে দায়ী, কারা ফাঁসবে এবং এই টাকার পাহাড় শেষ পর্যন্ত কোথায় পৌঁছবে। এই মুহূর্তে পলিটিক্স নিউজ বাংলা আপনাদের সঙ্গে প্রতিটি আপডেট শেয়ার করবে। তাই বন্ধুরা, খবরটি যদি আপনারা গুরুত্বপূর্ণ মনে করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, কমেন্ট করুন এবং ভিডিওটি শেয়ার করুন, কারণ আমরা প্রতিদিন আপনাদের কাছে নিয়ে আসি সত্যের খবর, বাংলার খবর, মানুষের খবর। আমি ছিলাম পলিটিক্স নিউজ বাংলার পক্ষ থেকে। ধন্যবাদ দর্শক বন্ধুরা, সত্যের সঙ্গে থাকুন, সবসময় আপডেট।